নমস্কার বন্ধুরা, Soma Cooks-এ সবাইকে স্বাগত জানিয়ে আজকে চলে এসেছি রোজকারের মতো একটা চিকেনের রেসিপি নিয়ে। তবে চিকেনের রেসিপি তো আমরা সকলেই অনেক রকমভাবে খেয়েছি, তবে আজকের রেসিপিটা একটু অন্যরকম। এখানে নিয়েছি 300 গ্রাম বনলেস চিকেন। এটাকে আমি বটির সাহায্যে মিহি করে কেটে নিয়েছি। নিয়ে নিলাম এখানে আদা, রসুন, কাঁচা লঙ্কার পেস্ট একসাথে। নিয়েছি এক মুষ্টি গোবিন্দ ভোগ চাউল, নিয়েছি দুটো মাঝারি সাইজের পেঁয়াজ, দুটো মাঝারি সাইজের টমেটো, একটা বড় সাইজের আলু। সবগুলোকে আমি ডুমো ডুমো করে কেটে নিয়েছি। এবার আমি রান্নায় চলে যাব। এখানে বসিয়ে দিলাম কড়াই, কড়াইতে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। রান্নাটা করব সর্ষের তেলে। তেলটা গরম হয়ে যাবার পর আমি আলুগুলো দিয়ে দিলাম। আলুগুলোকে হালকা একটু নুন আর হলুদ গুঁড়ো দিয়ে আমি ভেজে নেব। আলুগুলো যখন হালকা ভাজা হয়ে গেছে, এই অবস্থায় আমি দিয়ে দিচ্ছি যে গোবিন্দভোগ চাউলটাকে আগে থেকে ধুয়ে আমি বাটিতে তুলে রেখেছিলাম, সেই গোবিন্দভোগ চাউলটা। এবার আলুর সাথে চাউলটাকে আমি আরও কিছুক্ষণ ভেজে নেব। মিনিট তিনেকের মতো আমি আলুর সাথে গোবিন্দভোগ চাউলটাকে ভেজে নিলাম। এবার আলু আর চাউলগুলোকে তুলে নেব। আলু আর চাউল তুলে নেওয়ার পর সেই তেলের মধ্যেই দিয়ে দিচ্ছি সামান্য কয়টা গোটা জিরে আর একটা তেজপাতা ছিঁড়ে। তারপর দিয়ে দিলাম কুচিয়ে রাখা পেঁয়াজগুলো। পেঁয়াজটা একটু এমন ডুমো ডুমো করে কাটার চেষ্টা করবেন, মানে লম্বাটে আকার করে কাটবেন না, এভাবে ডুমো ডুমো করে কাটলে রান্নাটা বেশি ভালো লাগে। আর টমেটোটাও আমি সেমভাবেই কেটেছি, এমন ডুমো ডুমো করে। আলুগুলো যেভাবে কেটেছি সব কিছু এইভাবেই কাটার চেষ্টা করবেন। তবে কথায় আছে না, রান্নার দেখার সৌন্দর্যও রান্নার কিন্তু অনেকটা স্বাদ যেন বেড়ে যায়। তারপর পেঁয়াজ আর টমেটো সব কিছু দিয়ে কিছুক্ষণ আমি নেড়ে চেড়ে এটাকে অল্প ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম, যাতে টমেটো আর পেঁয়াজগুলো একটু মজে যায়। এবারে আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদ গুঁড়ো আর নুন। ওদিকে আলুতে কিন্তু আমার হলুদ আর নুনটা দেওয়া আছে। দিয়ে দিলাম 1 চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, 1 চামচ জিরের গুঁড়ো, 1 চামচ ধনে গুঁড়ো। দিয়ে সমস্ত কিছু মশলা আমি টমেটো আর পেঁয়াজের সাথে একটু ভালো করে কষিয়ে নেব।
এবারে আমি আগে থেকে ধুয়ে রাখা যে চিকেন কিমাগুলো, সেই চিকেন কিমাগুলো দিয়ে দিলাম। এবার সব কিছু ভালো করে কিছুক্ষণ সময় ভেজে নেব। অল্প একটু ঢাকা দিয়ে রাখবো, তাতে কি হবে, নুনটা দিয়েছি পরে তো, তাতে কি হবে, জলটা বেরিয়ে একটু সুন্দর কষানো হয়ে যাবে। আমার চিকেনগুলো কিন্তু ভাজা ভাজা হয়ে গেছে। এই অবস্থায় আমি দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা, আদা, রসুন একসাথে পেস্ট করে নেওয়া সেই মশলাটা। বাটি ধোয়া জল সামান্য একটু দিয়ে দিলাম। দিয়ে আমি আবারও কিছুক্ষণ এটাকে রান্না করব। 1 থেকে 1.5 মিনিট এইভাবে রান্নাটা করার পর দিয়ে দিচ্ছি ভেজে রাখা আলু আর চাউলগুলো। আলু চাউল দিয়ে খুব ভালো করে একটু মিক্স করে নেব। এবার চাউলগুলো একটু সেদ্ধ হওয়ার অপেক্ষায় থাকব। দিয়ে দেব 2 বাটি পরিমাণ জল। তাতে কি হবে, সমস্ত মশলাগুলো সেদ্ধ হয়ে চিকেনের ভিতরে ঢুকে যাবে আর চাউলগুলো সেদ্ধ হয়ে যাবে। আমি 2 বাটি পরিমাণ জল এখানে দিয়ে দিচ্ছি। এটা চাউলটা সেদ্ধ হয়ে কিন্তু জলটা শুকিয়ে আসবে। দিয়ে দিচ্ছি আমি হাফ চামচ গোলমরিচ গুঁড়ো। আমি কাঁচা লঙ্কার ঝালটা কিন্তু ওইদিকে কম দিয়েছিলাম, দুটো কাঁচা লঙ্কা দিয়েছি, যে দুটো দিয়েছি ঠিকই, কিন্তু লঙ্কাগুলোতে ঝাল ছিল না, সেই জন্য একটু গোলমরিচের গুঁড়োটা দিয়ে দিলাম। গোলমরিচের গুঁড়োর যে ঝালটা, সেটা এই রান্নাটাই খুব ভালো লাগে খেতে। কিছুক্ষণ ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম, ঢাকাটা খুলে এবার একটু নেড়েচেড়ে মিক্স করে নিচ্ছি। এবার চাউলগুলো সেদ্ধ হয়ে এসেছে, দেখুন, আর রান্নাটা কত সুন্দর দেখা যাচ্ছে। এই অবস্থায় আমি 1 চামচ গরম মশলা দিয়ে দিচ্ছি। দিয়ে দেব কিছুটা কসুরি মেথি, হাতে একটু গুঁড়ো করে নিয়েছিলাম, সেই কসুরি মেথিটা দিয়ে দিলাম। হয়ে গেল আমার চিকেনের ঘন্ট। তবে এবার নামিয়ে নেব। তো কেমন লাগলো বন্ধুরা আমার আজকের এই রান্নার রেসিপিটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকেন তবে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা যে বেল বোতামটি আছে সেটি অল করে দিয়ে আমার সঙ্গে থেকে যাবেন।